সবাই যুক্ত হয়ে যাবেন। আবার লাইভটি শুরু কন্টিনিউ করার চেষ্টা করতেছি। সবাই আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। লাইভটিতে যুক্ত হয়ে সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এখানে যারা ইউটিউবে কাজ করেন, যদি এই সকল লোকেরা এই লাইভটি দেখে থাকেন তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটি কমেন্ট করে যাবেন, কারণ কমেন্ট না করলে কিন্তু আমি আপনারকে সাপোর্ট দিতে পারবো না। এই যে দেখেন অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। এরকম একটা ভিউর মধ্যে লাইভ করতেছি, তাও যদি আপনাদের কোনো রেসপন্স না পাই তাহলে কি হয় বলেন? আপনারা তো নিজেদের সৌন্দর্য দেখা থেকে বঞ্চিত করতেছেন আপনারা নিজেকে নিজে। সবাই কি ঘুমিয়ে গেছেন নাকি? আমার সকল ফেসবুক বন্ধুরা মনে হয় এখন, আরে সরি ফেসবুক না, ফেসবুকে কাজ করতে করতে এখন শুধু মুখ দিয়ে ফেসবুকই আসে। এখন গানের আড্ডা হবে, সবাই যুক্ত হয়ে যান, এখন গানের আড্ডা হবে। একটা ছিল সোনার কন্যা মেঘি বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ। ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, কন্যা ভুল বুঝিস। সবাই আমার লাইভটিতে যুক্ত হয়ে কমেন্ট করবেন যে কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন। সবাই একটু আমার লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাকে একটু উৎসাহ দেন লাইভটি কন্টিনিউ করার জন্য, একটু উৎসাহ দিবেন লাইভটি করার জন্য, একটু উৎসাহ দিবেন সবাই। একটি সোনার কন্যা বাটি অঞ্চলে ছিল। হঠাৎ করে বুঝলাম না তো কিছু, এরকম হয়ে যাওয়ার কারণ কি? একটা ছিল সোনার কন্যা মেঘি বরণকে, কি হয় না হয়, কি একটা অবস্থা লাইফটা অফ। হ্যাঁ, লাইভটিতে আবার ঢুকতে পারছি। তো আপনারা যারা ওয়াচিং এ ছিলেন সবাই তো এখন আবার চলে গেলেন আমার একটু নেট সমস্যার জন্য। তো সবাই আবার যুক্ত হয়ে যাবেন, সবাই আবার যুক্ত হয়ে যাবেন, সবাই আবার যুক্ত হয়ে যাবেন, সবাই আবার যুক্ত হয়ে যাবেন। সকল বন্ধুরা আমার লাইভটিতে যুক্ত হয়ে সবাই কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন। এখন গান হবে, সবাইকে গান শোনাবো। একা ছিলাম ছিলাম ভালো ছিল না কো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর পুইরা কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, একা থাকা ছিল অনেক জ্বালা। চলতে যে মনে হয় দূরত্ব কিছু নয়, তোটা তোমায় ভালোবাসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করে আমার সাথে যুক্ত থাকেন। তো যারা এখন আমার সাথে যুক্ত হন নাই সবাই আমার সাথে যুক্ত হয়ে যাবেন, আমি আপনাদেরকে সুন্দর সুন্দর গান শোনাবো। তো এই যে দেখেন ওই দিকটাতে লোকজন কাজ করতেছে, এগুলা অনেক গরম বুঝছেন ভাই, সৌদি আরবের মাটি মানে গরম আর গরম, এত গরম যা সহ্য করার মতো মতো না আর কি। তো আপনারা যারা এখনো আমার লাইভটিতে যুক্ত হন নাই সবাই লাইভটিতে যুক্ত হয়ে কমেন্ট করবেন, আর কে কোথায় থেকে এই লাইভটিতে যুক্ত আছেন সবাই জানাবেন। এখনো আমার লাইভটি দশ জন লোকে দেখতেছে, দশ জন লোকে যদি কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন।
একটা ছিল সোনার কন্যা ম্যাগি বরণ কেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ। আহা তুমি। সবাই লাইভটিতে যুক্ত হয়ে কমেন্ট করবেন, সবাই লাইক করেন, সবাই লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, প্লিজ প্লিজ সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব ও শেয়ার করেন। সবাই লাইভটি একটা করে লাইক দিয়ে যান, একটা করে কমেন্ট করে যান দয়া করে। সবাই লাইভটিতে একটা করে লাইক দিবেন আর একটা করে কমেন্ট করবেন দয়া করে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, চোখেরই জলে লেখা কত যে কবিতা, গলে পড়ে প্রতিদিন তোমারই নামে, যেদিন চোখে শুকিয়ে যাবে সেদিন গো আমার মরণ হবে। সবাই লাইভটি লাইক করেন প্লিজ বন্ধুরা, সবাই একটু লাইক করেন ও শেয়ার করেন ও সাবস্ক্রাইব করেন। সবাই আমাকে একটু আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি ফেস আমি ইউটিউবে লাইভ টাইপ করি না অবশ্য, আজকে গতকালকে একটা লাইভ করছি আর আজকে একটা লাইভ করতেছি। তো লাইভ কেমন হইতেছে জানি না, তো লাইভটা আসলে আপনাদের কাছে কি ভালো লাগতেছে নাকি ভালো লাগতেছে না একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আর কি করলে আপনাদের ভালো লাগবে সেটাও জানাবেন। সকল কিছু আপনাদের জন্য উন্মুক্ত। তো আপনাদের মতামতই আমার মতামত, আপনারা এখন আমাকে যা মতামত দিবেন আমি সেইভাবে আপনাদেরকে আমি উপস্থাপনা করার চেষ্টা করব। আমি এই মুহূর্তে লাইভটি করতেছি সৌদি আরব দাম্মাম থেকে, আর আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন না অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি এই মুহূর্তে লাইভটি করতেছি সৌদি আরব দাম্মাম থেকে, আর আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন।
সবাই কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন ও লাইভটাতে যুক্ত থাকবেন। সবাই কমেন্ট করে যুক্ত থাকবেন আর লাইক করেন, সবাই একটু লাইক দিবেন, সবাই একটু লাইক দিবেন লাইভটিতে, সবাই একটু লাইক দিবেন ও ট্যাপ ট্যাপ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য, আপনাদের মাঝে আবারও দেখাই একটু এই যে পিছনের দৃশ্যটা। তো দেখেন অনেক ভালো লাগবে আপনাদের। দেখছেন সারা রাত মনে করেন যে এটা একটা ব্যস্ততম রুট, এই রুটে গাড়ি চলাচল করে। তো সারা রাতে মনে করেন এরকম ভাবে গাড়ি চলাচল করবে। তো আসলে সবাই দেখেন, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা একটা মাত্রা পেট্রোল পাম্প। আর আসলে মূলত আমি কিন্তু আচ্ছা দেখি, দেখেন যারা যারা আমার ভিডিও দেখেন না প্রত্যেকে আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের ভালো মতামত প্রকাশ করবেন, ও ভালো না লাগলেও সেই মতামত প্রকাশ করবেন। কীভাবে আপনাদের মধ্যে ভিডিও উপস্থাপন করলে আপনাদের ভালো লাগবে সে বিষয়টা আমাকে জানাবেন। আসলে মূল কথা হলো যে আমি কিন্তু সকল যে লং ভিডিওগুলো আছে এগুলা কিন্তু আসলে শিক্ষণীয়মূলক ভিডিও। শিক্ষণীয়মূলক ভিডিও বলতে আমি কিন্তু ভিডিওগুলো দেই মূলত আপনার যে প্রবাস নিয়ে। আমি যেহেতু প্রবাসের মাটিতে আছি, যে বাংলাদেশ থেকে যে কোনো ভাই যেন আবার প্রবাসে আসে যেন ধোঁকা না খায়, এজন্য আমি বিভিন্ন কাজের ভিডিওগুলো আমি তাদের মধ্যে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করি। সবাই এই মুহূর্তে আবারও লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, সবাই এই মুহূর্তে লাইভটিতে আবারও যুক্ত হয়ে যাবেন যারা এখনো যুক্ত হন নাই। একটা ছিল সোনার কন্যা মেঘি বরণ কে, মাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, মাটি অঞ্চলে।
আসলে মাত্র লাইভের মধ্যে পাঁচজন সাতজন ওয়াচিং আসে, এটা কোনো কথা? লাইভের মধ্যে ওয়াচিং দেখতে হইব ম্যাক্সিমাম বিশ পঁচিশ হাজার লোক। আমার বিশ হাজার বিশ পঁচিশ হাজার ভালোবাসার মানুষ আমি লাইভের মধ্যে কন্টিনিউ দেখতে চাই। আপনারা যদি আমার লাইভে যদি সাড়া না দেন, রেসপেক্ট না দেন, তাহলে কিন্তু লাইভটা করে মজা পাওয়া যায় না। আর আপনারা যদি লাইভের মধ্যে কমেন্ট করে দেন, তাহলে দেখবেন লাইভের ওয়াচিংটা অটোমেটিক বেড়ে যাবে। তো আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না ভাই, লাইভের ওয়াচিংটা কিভাবে বাড়বে যদি কমেন্ট না করেন? চোখে চোখে সারা তুই ধেনা রে। আসলাম আপনাদের মধ্যে রাতের বেলা একটু গানে গানে সন্ধে সন্ধে গান লাইভ আড্ডা দেই, কিন্তু কই আপনাদের তো কারো ভালোবাসা পাইলাম না। আমি কিভাবে আপনাদের মধ্যে লাইভটা কন্টিনিউ গান গেয়ে নিয়ে যাই বলেন? আপনারা যদি কমেন্ট করতেন, উৎসাহ দিতেন, তাহলে তো আমি আরো সুন্দর সুন্দর গান। তো আপনারা তো এখন পর্যন্ত কেউ কমেন্ট করতেছেন না, কেউ লাইক দিতেছেন না, তো সঙ্গে দেখতেছেন আমার লাইভটা সবসময় দশজন পনেরো জন লোকে দেখতেছেন, কিন্তু কোনো একজনও কিন্তু ব্যক্তি কিন্তু কমেন্ট করতেছেন না। যে ফার্স্ট কমেন্ট করবে তার জন্য একটা স্পেশালি গান থাকবে তার পছন্দের মতো। ওরে ইচ্ছা করে জনম ভরে লুকিয়ে রাখি তারে। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমি তে আমি ছাড়া অন্য কেহ নাই। তুমি একবার যদি পারি দেব সাত ছোটা নদী, ভালোবাসা দেব পুরোটাই। আমি এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, যে তুমি তে আমি ছাড়া অন্য কেহ নাই।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না কো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর পুরা কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, আমার এই কান্দা। সকল বন্ধুরা এখন অনেকেই আমার লাইভটি দেখতেছেন, সবাই দয়া করে একটা করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। আমার লাইভটিতে দয়া করে একটা করে লাইক দিবেন, একটা করে লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। এই মুহূর্তে অনেকজনে লাইভটি দেখতেছেন, সবাই একটা করে কমেন্ট করে যাবেন। আসলে একটা কমেন্ট করলে কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না, তো জাস্ট একটা কমেন্ট করে যান আপনি, তো তাতে আমার উপকার হবে, আমার লাইভটা আরও ওয়াচিং বাড়বে, আরও দর্শকের কাছে যাইবে। আসলে আপনারা কি করতেছেন গাছ আমি কিছু বুঝি না। আপনারা সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন। মাত্র একজনে লাইক দিতে, মাত্র একজনে লাইক দিতে। সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সবাই লাইক দেন। দেখবেন আমার লাইভটি অনেকটাই ওয়াচিং বাড়বে, এমনকি অনেক দর্শকের কাছে যাবে। আসলে একটা লাইক দিতে কিন্তু কোনো সমস্যা হয় না, একটা সাধারণ একটা লাইক আর একটা কমেন্ট করে যান, আমার লাইভটা আরো জমজমাট করে দিয়ে যান। আপনার একটু অনেক লাইক, আপনার একটু অনেক লাইক আর একটু অনেক কমেন্টের ভালোবাসায় কিন্তু আমার লাইফটা অনেক দূর এগিয়ে যেতে পারে। তো দেখতে তোমায় মন চাইছে, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সবাই লাইক দেন, সবাই লাইক দেন, সবাই লাইভটির মধ্যে লাইক করেন, সবাই এখানে লাইক করেন, লাইক করেন, লাভ রিয়েক্ট দেন ও কমেন্ট করেন। আমার লাইভটি আরো দর্শকের মধ্যে পৌঁছানোর মতো একটা ব্যবস্থা করে দেন। সবার কাছে আমার একটু বিনত অনুরোধ, সবাই লাইক করবেন আর সবাই কমেন্ট করবেন। আমি চলে যাচ্ছি আবারও গানে, আপনাদের ভালোবাসা পেলে আরো সুন্দর সুন্দর গান করার চেষ্টা করব। ও দেখতে তোমায় মন চাইছে, একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। উতাল মাতাল নদীর ঢেউয়ে মনে প্রেমের বাটা নলে, উতাল পাতাল নদীর ঢেউয়ে মনে প্রেমের বাটা নলে, চেয়ে তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে, কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। সবাই লাইক করেন, সবাই লাইক করেন, সবাই কমেন্ট করেন, please please please. Hello guys, সবাই একটু কমেন্ট করে আমার সাথে যুক্ত থাকবেন। হ্যালো গাইস, ও ভালোবাসা হয় যদি দুদিনের খেলা গো, চলে যাবে মনেরই যাব। সবাই লাইক, সবাই লাইক করবেন, সবাই লাইক কমেন্ট করেন, সবাই লাইক কমেন্ট করেন প্লিজ প্লিজ। আমার ভালোবাসার বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করেন। আপনাদের একটা লাইক কমেন্টের আশায় কিন্তু আমি বসে আছি, এমনকি আপনাদেরকে গান শোনাচ্ছি। Like please, like comment, like comment please everyone. আর আমার লাইভটি কি, আমার কথা কি কমপ্লিট ভাবে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কাইন্ডলি কেউ জানাবেন, হ্যাঁ সবাই একটু আমাকে জানাবেন প্লিজ। এখন আমি লাইভটি করতেছি এই মুহূর্তে সৌদি আরব দাম্মাম থেকে। সৌদি আরব থেকে কিন্তু লাইভটি সরাসরি সম্প্রচার হচ্ছে। কেউ লাইক করে না, কমেন্ট করে না, আসলে আমি বুঝলাম না ভাই আপনারা এত কিপটা কেন? একটা লাইক একটা কমেন্ট করবেন, তাতে তো আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার উৎসাহ বাড়বে। আপনারা লাইভটা দেখতেছেন অথচ কোনো রেসপন্স নাই, কোনো ভালোবাসা দিচ্ছেন না আমাকে। আমি কিভাবে আপনাদেরকে ভালোবাসার সুন্দর সুন্দর গান শোনাবো বলেন? ও আমি তোমায় ভালোবাসি।
চোখেরই জলে লেখা কত যে কবিতা, জলে পড়ে প্রতিদিনই তোমারই নামে। ও যেদিন চোখের জল শুকিয়ে যাবে, সেদিন গো তোমার মরণ হবে। আচ্ছা গাইস, লাইভটা শেষ করে দিই। আপনারা যেহেতু লাইভটা দেখতেছেন, আপনাদের ভালো লাগতেছে না, যদি যদি লাইভটি আপনাদের ভালো লাগতো, আমার গানগুলো আপনাদের একটু অনেক ভালোবাসা দিতে পারতো, তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতেন। কমেন্ট করতে কখনোই ভুলতেন না। এখন বোঝা যাচ্ছে যে আপনারা আমার গানটা মানে শুনতেছেন ঠিকই, আপনাদের ভালো লাগতেছে ঠিকই, কিন্তু আপনারা কেউ কমেন্ট করবেন না, লাইক দিবেন না, শেয়ার দিবেন না। এটাই হচ্ছে আপনাদের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। এই জন্য কিন্তু আমি আজকে লাইভটা এখানেই সমাপ্ত করে দেব। যদি আপনারা লাইভটাতে লাইক কমেন্ট শেয়ার করতেন, বেশি বেশি কমেন্ট করতেন, সুন্দর সুন্দর গান শোনাইতাম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।